Hello guys, welcome back to my channel Tabassum ki Duniyate স্বাগত জানাই তোমাদের সবাইকে। আশা করি তোমরা সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আর এখানে পেঁয়াজ ছেলা হচ্ছে, আলু ছেলা হচ্ছে, আর তার মধ্যেই একটা পেঁয়াজ গাছ বেরিয়ে গেছে। আর এখানে দেখো পেঁয়াজ গাছটা কত সুন্দর লাগছে, আর সেই জন্য আমাকে আমার যা দেখাচ্ছে। আর এদিকে আলু পেঁয়াজ ভালো করে ছেলাও হয়ে গেছে, এগুলো কাটতে হবে। আর এদিকে কাটাও হয়ে গেছে কথা বলতে বলতে। আর এদিকে পেঁয়াজ কাটা হয়ে গেছে, আলুটা এবার কাটতে হবে, সেটাও আমার যা কাটছে আলুটা। তো আলু কাটতে কাটতে দেখা যাচ্ছে আলু অনেক খারাপ বেরোচ্ছে, আর এটাও দেখতে পাচ্ছি পুরো খারাপ বেরিয়েছে, সেজন্য আমাকে আমার যা দেখাচ্ছে। আর এদিকে দেখো মানে আমাদের মুরগির মাংসটাও এসে গেছে। মুরগির মাংসটা দু কিলো মাংস আছে, আর এটাকে ধুয়ে ভালো করে ঝরাতেও দিয়ে দিয়েছে জলটা, নাহলে ভালো করে হবে না। আর এইদিকে কাজ চলছে বলতে আদা রসুন পেস্ট করা ছিল, সেটা আদা রসুনের পেস্টটা নেবে না, তার শুধু জলটা নেবে, সেজন্য একটা ভালো পরিষ্কার কাপড়ে নিংড়ে নিচ্ছে, সেটা শুধু জলটা নেবে বলে। আর এখানে আমাদের হয়ে গেছে, এখানে তো আদা রসুন আছে, খোয়া আছে, আলু বোখারা আছে, বিটা আতর, টক দই আর আছে ঘি। এইগুলো মানে লাগবেই লাগবে মানে। আর এদিকে দেখো মুরগির মাংসর জলটা ঝরে গেছে, আর এদিকে নুন আর জাফরং দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছে। নাড়াচাড়া বলতে এতগুলো মাংস সেই জন্য ভালোভাবে না করলে মানে আসবে না সবটাতে, সেজন্য ভালোভাবে ও অনেক কষ্ট করে করলো। আর এদিকে তারপরে আলুটাও ভাজা হয়ে যাচ্ছে, ভালো আলুর কালারটাও খুব সুন্দরভাবে এসেছে আলুর কালারটা। আর এই আলুগুলো হয়ে গেলে আমরা হাঁড়িতে তুলে রেখে দেবো। আর এই যে তেলটা দেখতে পাচ্ছ, এই তেলটাতেই পেঁয়াজগুলো লাল করবো। আর বলতে বলতে পেঁয়াজটাও আমাদের লাল করা হচ্ছে, আর আলুটা ভেজে তুলে নেওয়া হয়েছে। আর এখানে দেখো পেঁয়াজের কালারটা কত সুন্দর এসেছে, কিন্তু এইগুলো কিন্তু পুরো পেঁয়াজটাই রান্নার পেঁয়াজও এতে আছে। আর আমরা আজকে কাঁচা পেঁয়াজে কোনো কিছুই করবো না, সব কিন্তু লাল করে পেঁয়াজ কাজ হবে। আর এখানে পেঁয়াজটা কথা বলতে বলতে লাল হয়ে গেছে, আমরা ভালোভাবে তুলে নিচ্ছি পরিষ্কার করে। আর এই পেঁয়াজটা যখন লাল করা হচ্ছিল তখন আমাদের একটু লবণ দিয়ে ভালো করে পেঁয়াজটা মাখিয়ে তবে লাল করেছি, তবে একটু কড়কড়ে ভাবটা থাকবে। আর এই যে পেঁয়াজটা দেখছো এক জায়গায় আছে, সেটা তোমরা এক জায়গায় রাখবে না, মানে চারিদিকে মানে একটু হালকা করে দেবে, যাতে পেঁয়াজটা ভালো মানে কড়মড়ে হয়ে থাকে। আর ওই তেলেই মানে আমরা মুরগিটাও ভেজে নিচ্ছি ওই হাতে। আর মানে আমাদের এক্সট্রা আলাদা করে তেল লাগবে না, যাদের লাগবে তারা কিন্তু কাঁচা তেল ইউজ করবে না, তারা তেলটা গরম করে তবেই দেবে, নাহলে গন্ধ বেরোবে। আর এদিকে দেখো পেঁয়াজটা কত সুন্দর মানে চারিদিকে করে দিচ্ছে পেঁয়াজটা ভালো থাকার জন্য, মানে কড়মড়ে থাকার জন্য। আর এদিকে আমাদের মাংসটা হয়ে গেছে, আমরা তুলে নিয়েছি। আর কত সুন্দর লালটা হয়েছে দেখতেই পাচ্ছ তোমরা। আর এদিকে দেখো ওই তেলেতেই আমাদের কিন্তু পেঁয়াজ যে করা ছিল লাল করা ছিল, ওই পেঁয়াজটা আমরা কিন্তু তেলেতে দিয়ে দিচ্ছি। আর ওই অর্ধেকটা যে রাখা রয়েছে সেটা হচ্ছে লাস্টে যে দমে দেবো সেটাতে দিতে হবে সে কারণের জন্য। আর এখানে আমি বললাম যে কাঁচা পেঁয়াজ কিছু কাজেই লাগবে না, সেজন্য দেখো কাঁচা পেঁয়াজের কোনো কাজই নেই। এখানে এত যারা বিরিয়ানি করতে পারো না তারা পর্যন্ত করতে পারবে, এটা দেখবে আর স্কিপ করবে না। স্কিপ করে দেখলে কি হবে, তোমরা কোনো কিছুই বুঝতে পারবে না কেমন করে কি করছে, সেজন্য। আর এইটা পুরো একদম যারা পারে না তারাও এটা দেখলে তোমরাও পারবে, তো সেজন্য বলছি স্কিপ করবে না। তো এখানে দেখো আমি তোমাদের কিছু কাজ ছিল বলে আমি দেখাতে পারিনি। এখানে আদা রসুন দিয়ে দিয়েছে, যে জলটা ছিল সেটা দিয়ে দিয়েছে। আর আমরা তিন চামচ ধনে গুঁড়ো, তিন চামচ লঙ্কা গুঁড়ো, তিন চামচ জিরা গুঁড়ো দিয়ে দিয়েছি। দিয়ে আর এখানে কিন্তু হলুদ থাকা মানে দেওয়াই যাবে না। আর এই যে লাস্টের বেলায় যে মশলাটা দিলাম এটা হচ্ছে চিকেন মশলা, চিকেনটা দেওয়া হবে বলে চিকেন মশলাটা দেওয়া হয়েছে। আর এখানে হলুদটা দিলে কি হবে, পুরো ভাতটা হলুদ হলুদ হয়ে যাবে, সে কারণে যেন হলুদ তোমরা দেবে না। এই আর মশলার মধ্যে তোমাদের যদি কিছু কম পড়ে তাহলে তোমরা তাতে অ্যাড করতে পারো, জিরে বলো, ধনে ধনে যাই হোক তোমরা অ্যাড করতে পারো। আমাদের অল্প ছিল বলে সেজন্য আমরা তিন চামচ করে ইউজ করেছি। আর এখানে মাত্র তিনটে মশলাই দেবে, আর চিকেন মশলাটা একটু দিয়ে দেবে। আর আমরা যে এটা দিলাম একটু তেজপাতা দিয়েছি দু চারটে, আর একটু মানে চার পাঁচটা ফাটিয়ে এলাচ দিয়েছি, আর সেরকম কিছু দিইনি। আর এখানে দেখো আমাদের যখন মানে ওটা করা হয়ে গেছে, পেঁয়াজটা লাল করা হয়ে গেছে বা গন্ধ মরে গেছে, তারপরেই আমরা মুরগির মাংসটা দিয়ে একটু নাড়াচাড়া করে নেবো। আর এতে বেশি নাড়াচাড়া করা যাবে না, এই কারণের জন্যই মাংসগুলো ভেঙে যাবে, সেই জন্য একটু হালকা করে নাড়াচাড়া করে জল দেবো। আর যখন দেখবে মানে উপরের তেলটা যখন তোমাদের ভেসে উঠবে তখন জানবে তোমাদের পুরো একদম চিকেনের মানে বিরিয়ানির জন্য চিকেন পুরো পারফেক্টভাবে রেডি হয়ে গেছে। আর তখনই তোমরা বেশি আর জল দেবে না, আর এটা একটু মাখা মাখা করবে। জল বেশি দিলে কি হবে, ভিতরে জলটা থাকবে আর ভাতটা না স্যাপ স্যাপ করতে থাকবে, মানে ভাতটা খুব একটা ঝরঝরে হবে না। সেজন্য তোমরা একটু চেষ্টা করবে যাতে একটু মাখা মাখা হয়, সেজন্য আমরা একটু জল সেজন্য একটু আমরা জল দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। নিয়ে দেখব যতক্ষণ না তেলটা একটু ওপরের দিকে আসে ততক্ষণ আমরা এভাবে রেখে দেবো, আর মাংসটাও একটু নরম মতো হয়ে যাবে। আর এখানে দেখো আপাতত আমাদের মাংস রান্না মনে হচ্ছে কমপ্লিট হয়ে গেছে। আর মানে নামানোর সময় তোমরা কিন্তু কাঁচা লঙ্কাটা একটু চিড়ে দিয়ে দেবে, তাহলে টেস্টটা আরও মানে মানে ভালো হবে আর গন্ধটাও খুবই সুন্দর আসবে। আর এখানে দেখো আমাদের পুরো কমপ্লিট হয়ে গেছে, এখানে পুরো জল মানে তেলটা উপরের দিকে চলে এসেছে একদম। আর তোমরাও এইভাবেই চেষ্টা করবে করার জন্য। আর এখানে আমরা ভাতের হাঁড়িতে তেজপাতা আর গোটা দারচিনি আর চার পাঁচটা এলাচ আর গোটা লবঙ্গ দিয়ে লবণ স্বাদ মতো লবণ দিয়ে ভাতটা বসিয়ে দিয়েছে। আর এদিকে আমরা ওই যে মুরগির মাংসটা রান্না করলাম তা থেকে আমরা মুরগির মাংসটা পুরো তুলে নিয়েছি, মানে ঝরঝরে করে একটা অন্য কড়াতে।
এটা আমাদের পুরো একটা মানে সুন্দরভাবে মানে অন্য স্টাইলে রান্না করার জন্য, পুরো বাঙালি স্টাইলে রান্না হবে কিন্তু অন্য স্টাইলের, এটা তোমরাও করে দেখবে খুবই ভালো। আর এখানে আমরা কি করব, ওই যে আমাদের রান্না করা ছিল মুরগির মাংসটা, তো ও থেকে আমরা তো মুরগির মাংসটা তুলে আলাদা জায়গায় রেখে দিয়েছি পুরো ঝরঝরে করে। আর এই দিকের ঝোলটা দিয়ে আমরা ঝোলের মধ্যে ওই যে টক দইটা ছিল, টক দইটা দিয়ে ভালোভাবে ফাটবো। আর এই যে দইটা আমাদের দেওয়া হয়েছে, একটা দই পুরো গোটা লেগেছে, আর আর একটা দই যে দেওয়া হচ্ছে তার হাফটা লেগেছে, খুব মানে দুটো গোটা লাগেনি। তো এই হাফ দইটা দিয়ে দেবো। আর তোমরা কি করবে, আমাদের একটা কি ভুল হয়ে গেছে এখানে, আমাদের ভুল হয়েছিল যে আমরা দইটা আলাদা জায়গায় একটু ফেটে নিয়ে দিলে ভালো হতো। তো তোমরা আলাদা জায়গায় একটা ফেটে নেবে, নিয়ে তারপরে দইটা তর মানে ঝোলটার সাথে মাখাবে। আর না হলে দইটা পুরো মানে মানে আমাদের মতোই অসুবিধা হবে। যখন আমরা দইটা মাখাচ্ছিলাম মানে ঝোলটার সাথে, খুবই মানে অসুবিধা হচ্ছিল, মানে গোটা গোটা হয়েছিল, অনেকই অসুবিধা হয়েছিল। তো সেই জন্য তোমরা দইটা আলাদা জায়গায় একটু ফেটে দেওয়ার চেষ্টা করবে ব্লেন্ডার দিয়ে। আর এখানে আমরা দেখো ভালোভাবে আমরা ঝোলটা মিশাচ্ছি, আর দইটার সাথে তো মিশতেই চাইছে না, অনেক অসুবিধা হচ্ছিল। তারপরে ভাবা গেল যে না আগে ভালো করে দেখি, দেখে নিয়েই করবো। আর এদিকে করতে করতে অনেক কষ্ট করে যাই হোক হয়েছে, অনেক অসুবিধার পর ভালোভাবে ফাটাটা হয়েছে। আর এইভাবে দেখো কালারটা কত সুন্দর এসেছে দইটা দিয়ে। আর এইটাই কিন্তু হচ্ছে আমাদের আজকের যে বিরিয়ানিটা হবে, মানে বাঙালি স্টাইলের বিরিয়ানিটা, কিন্তু এইটাই হচ্ছে আসল মশলা। এইটা আমরা মশলা তৈরি করছি। আর এখানে আমরা ওই ঝোলটার মধ্যে খোয়াটাও দিয়ে দিলাম, ভালো করে হাতে করে গুঁড়িয়ে নিয়েছিলাম, দিয়ে ভালোভাবে খোয়াটা দিয়ে একটু নাড়াচাড়া করছি যাতে গোটা গোটা না হয়ে থাকে। আর গোটা গোটা হয়ে থাকলে ভালোভাবে চামচ দিয়ে ভালোভাবে একটু টিপে ঠিক করে দেবে, আর না হলে এগুলো ভাতের মুখে লাগবে, মুখে লাগলে কোনো জিনিসটাই ভালো লাগে না। তো সেই জন্য খোয়াটা দিয়ে দিলাম। খোয়াটা দিয়ে দেখো কালারটা কত, যত মশলা যাচ্ছে ততই ভালো লাগছে দেখতে কালারটা। আর এখানে আলু বোখরাটা একটু ভিজো দিয়ে রেখেছিলাম জল দিয়ে, সেইটা আলু বোখরাগুলো দিয়ে দিলাম। আর অল্প করে জলটা দিয়ে দিচ্ছি, এই জলটা রেখে দিলাম, একটু পরে ফের ওইটা দেওয়া হবে সেজন্য। তো আমরা ওইটাকে দিয়েও ভালোভাবে নাড়াচাড়া মশলাটা, তো মশলাটা আমাদের পুরো একদম কমপ্লিটভাবে রেডি হয়ে গেছে। তোমরা দেখতেই পাচ্ছ কালারটা যে কত সুন্দর এসেছে। আর এদিকে যে আলাদা করে আমাদের মাংসটা তুলে নেওয়া হয়েছিল, সেই মাংসের ওপরে আমাদের একটু টমেটো সস দিয়ে দিচ্ছি। টমেটো সসটা দিলে মানে এইটা একটা অপশনাল, এটা দেওয়া যাবে বা কেউ কেউ যদি না চাও নাও দিতে পারো, কোনো অসুবিধা নেই, কিন্তু টেস্টটা খুব সুন্দর আছে, দেওয়ার চেষ্টা করবে, ভালো লাগবে। আর এখানে আমরা একটু মানে মাখন দিয়ে দিয়েছি এক চামচ। আর এটা যে দেওয়া হচ্ছে এটা হচ্ছে বিরিয়ানির মশলা, যাতে স্বাদটা আসে, বিরিয়ানির স্বাদটা আসে সেজন্য। আর এখানে আমরা মাখনটা দিয়েছি, গোটাই দিয়ে দিয়েছি, এটাকেও আমাদের গলানো হয়নি তাড়াতাড়ির জন্য। আর এখানে আমরা দিয়ে ভালোভাবে, যাই হোক এটা একটা দমে যাবে তো গলে যাবে, কোনো অসুবিধা নেই। আর এখানে আমরা দিয়ে দিয়েছি বিরিয়ানির মশলাটা দিয়ে ভালোভাবে নাড়াচাড়াটা করে নিচ্ছে। আর এটা আমাদের পুরো কমপ্লিট হয়ে গেছে মশলাটা।
আর এই মশলাটা হচ্ছে সবথেকে আসল, তোমরা আমরা যেগুলো মিশিয়েছি সেগুলো দেওয়ার চেষ্টা করবে। আর এইটা এত ভালো মানে জিনিসটা তৈরি হবে মানে কি বলবো একটা। আর এখানে যে মিঠা আতরটা দিয়ে দিচ্ছে এটা একটা সেন্ট হওয়ার জন্য, বিরিয়ানি মশ-, মশলার সাথে এই আতরটা দিলে একটা বিরিয়ানির টেস্টটা আসে, মানে বাইরে যে দোকানে বিক্রি হয় সেরকম পুরো টেস্টটা আসে একদম। আর সেজন্য আমরা বিরিয়ানি আতরটা আমরা লাস্টের দিকে দিয়েছি। তো এখানে দেখো আমরা যখন ভালোভাবে মাখাতে পারছি না তখন হাতটা ধুয়ে ভালোভাবে মাখিয়ে নেবো বলে রেডি হয়ে গেছে। আর এদিকে ভাতটাও পুরো আমাদের কমপ্লিট। এবার আমাদের দমে দেওয়ার পালা। এবার দমে যখন দেবে তোমরা হাঁড়ির তলাটা কিন্তু একটু সাদা তেল দিয়ে নেবে, না হলে একটু ঘি দিয়ে দেবে। দিয়ে ওপরে নিচেতে কিন্তু তোমরা অল্প করে ভাতটা দেবে, খুব একটা বেশি ভাত দেবে না, তাহলে দমে ভাতটা হতে কিন্তু অনেক টাইম লাগে। সে কারণের জন্য নিচে কিন্তু একদম অল্প মতো ভাত দেবে, আর তার উপরে যে ভাতটা দেবে সেটা কিন্তু পুরোটাই দিয়ে নেবে। তার মধ্যেই দেখলাম যে একটা গার্ডার কোথা থেকে এসে পড়েছে, সেজন্য আমাদের গার্ডারটাকে তুলে ফেলে দেওয়া হলো। আর সেখানেই এবার আমাদের ভাতটা, তলার ভাতটা পুরো দেওয়া কমপ্লিট হয়ে গেছে। এরপর আমরা এই মাংসটা দেবো। আর এই যে দেখো মাংসটা কোনো ঝোল নেই কিছু নেই, যে তুলে রেখে দিয়েছিলাম, পুরো কত মাখা মাখা হয়েছে, ভালো লাগছে। আর এই যে আমরা পুরো মাংসটা দিয়ে নেবো, তোমরাও ভালোভাবে দিয়ে নেবে। আর হ্যাঁ, দেওয়ার সময় কিন্তু এক জায়গায় মাংস দেবে না, চারিদিকে ভালোভাবে দেবে। আর ধারেতে বেশি ভালোভাবে মাংসগুলো দেবে, কেন বাইরে যে দোকানে বিরিয়ানি হয় সেগুলোতে ভালো করে ধারে বেশি দেয় ওরা। ধারের দিকে দিলে কি হয়, জিনিসটা তুলতেও ভালো লাগে আর ভালো মানে মাংসটা ভাঙেও না, খুব সুন্দর হয়ে থাকে। আর এখানে আমাদের আলু ভাজাগুলো ছিল, আলু ভাজাগুলো দিয়ে দিচ্ছি। আর আমার আর একটা তোমাদের কথা কিন্তু এইটা তোমাদের মনে রাখতে হবে, যখন দমে দেবে তখন তোমরা প্রত্যেকটা জিনিস তোমাদের কাছে রাখবে, না হলে এদিক ওদিক করতে হবে, খুবই অসুবিধা হয়। আর এখানে দেখো মশলা, যেটা মশলাটা আসল তৈরি করলাম সেই মশলাটা আলুটা দেওয়ার পর পুরো মশলাটা আমরা দিয়ে দিলাম। দেওয়ার পরে আমরা একটু জাফরান গুলে নিচ্ছিলাম গোলাপ জল দিয়ে, সে জাফরান গোলাটা পুরো চারিদিকে ভালোভাবে দিয়ে দেওয়া হচ্ছে যাতে একদিকে না হয়, সে কারণের জন্য। তার উপরে এবার ভাতটা দেওয়া হচ্ছে। তো দেখতে পাচ্ছ আমাদের পুরো এবার বিরিয়ানি পুরো কমপ্লিট হয়েই গেছে। আর এখানে আমাদের ভাত আর কিছুক্ষণের মধ্যে আমরা কিন্তু দমে দিয়ে দেবো। তো ওপরে ভাতটা ভালোভাবে দিয়ে দিয়েছি, মানে একটু দিয়ে দিচ্ছে। আর এই যে তেজপাতাগুলো যে আছে এগুলো আছে, এগুলো হাতে করে ফেলে দেবে, নাহলে মুখে লাগলে বা কারোর বাসনের সামনে গেলে খারাপ লাগবে, সে কারণের জন্য এগুলো গোটা মশলাগুলো তুলে ফেলে দেওয়ার চেষ্টা করবো। আর এখানে দেখো জাফরংটা ভালোভাবে দিয়ে নিচ্ছি। আর জাফরং দিয়ে এবার আমরা এই যে ঝোলটা রাখা ছিল, মানে মশলা তৈরি করা ছিল, সে মশলাটা আমরা চারিদিকে ভালোভাবে আবার দিয়ে দেবো। তলাতেও দেওয়া হয়েছে, ওপর সব রেডি হয়ে গেছে। এবার দমে বসিয়ে দিয়েছি।
এই যে আমার বিরিয়ানি কমপ্লিট। আর দেখতেই পাচ্ছ কত সুন্দর কালার হয়েছে। আমার ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবে, আর কমেন্ট করে বলবে কেমন হয়েছে। Thank you so much.